যে বিষয়টা আমি আপনাকে জানাতে চাইছি, যে যে গাড়ে গাড়ে যে জয়েন্টটা দিছে না, এই গাড়ে গাড়ে জয়েন্টটা আমার এগুলো প্রত্যেকটা গাড়ে গাড়ে কিন্তু জ্বালাই থাকবে সব।
আচ্ছা জি, ও আবার জ্বালাই দিব, তার মানে লুজ কন্টাক্ট হওয়ার সম্ভাবনা থাকবে না।
হ্যাঁ, সব জ্বালাই থাকবে না, লুজ কিন্তু মাল্টিপ্লাগের গুনার গুনার ওয়ারিং থাকে, এটা কিন্তু তামারই ওয়ারিং, তামার।
এই যে তামার ওয়ারিং, ঠিক আছে।
হ্যাঁ, সব কিন্তু তামার ওয়ারিং, পিতল অর্থাৎ তামার ওয়ারিং।
আচ্ছা আচ্ছা
আর এই যে পিতলের যে পাতিগুলি সব,
আচ্ছা, এই ভাই এই জায়গায় এই যে সোল্ডারিং করতেছে না, এই যে সুইচের ভিতরে পরিমাণ তার।
হুম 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 সব ওপেনলি ফিটিং হইতেছে করে। হ্যাঁ, এভাবে আমরা তার কাইটা রাখছি।
আচ্ছা আচ্ছা,
আর এই যে ভাই আছে দেখেন, আমার দানাটা আছে না, প্লাগটা যখন মারে, এই যে দেখেন এই দানাটা দিয়ে এই যে এটা হলো হ্যান্ড মেশিন, ঠিক আছে।
এই যে এই যে দানাটা, আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আমরা প্লাগটি মারা হয় এবং যে প্লাগটা মারে সে প্লাগটাও কিন্তু জ্বালাই দেওয়া। অনেক সময় অনেকে পেঁচায় পিন পেঁচায়
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম। আপনারা যারা মাল্টিপ্লাকের কারখানার ভিডিও চাচ্ছেন, অনেকে আমাকে নক দিয়েছেন যে ভাই ভালো মানের মাল্টিপ্লাকের একটা কারখানার সন্ধান দেন, যারা আমরা চিপ রেটে মাল নিতে পারি।
ছয়শো। হ্যাঁ
তো আমাদের মারুফ ভাই, আমরা পূর্বের এই মারুফ ভাই কিন্তু আপনাদের ফ্যানের কালেকশনের ভিডিও দেখাইছিল, charger fan, solar fan, high speed fan. তো আজকে আমরা সরাসরি চলে আসলাম মারুফ ভাইয়ের কারখানায়। আসসালামু আলাইকুম মারুফ ভাই, কেমন আছেন?
আনসার ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আপনাকে আমি সব সময় যে ভিডিওটা দিয়েছিলাম সেটা হলো আমার যে ফ্যানের আপডেট ভিডিওগুলো আপনারা সবসময় দিয়েছেন, কিন্তু আমি কোনো সময় আমার মাল্টিপ্লাগের ফ্যাক্টরিতে থেকে ভিডিওটা আপনাদেরকে দেইনি।
জি জি
এখন দেইনি না দেওয়ার কারণ আছে, আমাদের এখানে যে পরিমাণ পর্যাপ্ত পরিমাণ যে একটা চাহিদা থাকে সেই চাহিদাই কিন্তু আমার যে লোকজন আছে এরা কিন্তু চাহিদা অনুসারে মাল দিতে পারে না।
জি জি জি
কিন্তু এখন আমার এখানে পর্যাপ্ত পরিমাণ লোক আছে স্টকে, কোনো সমস্যা নাই, আমরা পর্যাপ্ত পরিমাণ মাল আমরা দিতে পারবো।
হুম হুম হুম
এই জন্য আর কি ভিডিওটা আজকে আপনাকে দিলাম যে আমাদের নতুন মাল্টিপ্লাগের ফ্যাক্টরিটাও আমাদের নতুন করে চালু হয়েছে।
আচ্ছা
এই যে আমাদের লোকজন কাজ করতেছে দেখেন, এই যে মাল্টিপ্লাগটা কিভাবে তৈরি হয়, মাল্টিপ্লাগটা কিভাবে তৈরি হয় দেখেন।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ বডিটা,
এখানে এই যে বডিটা ভাই, এই যে বডিটা, এই যে বডিটা আর এই যে তারটা, তারটা একটু দেখায় দেন, এই যে তারটা, হ্যাঁ এই যে হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি ফুল তার এবং খুবই এ ক্লাস মাল।
আচ্ছা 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 আচ্ছা, খুব কোয়ালিটি সম্পূর্ণ তারটা না?
তবে তারের ভিতরে একটা ডিফারেন্স কি জানেন, যদি তার লো কোয়ালিটি হয় তাহলে কিন্তু আপনার ওই মাল্টিপ্লাগ বেশি দিন টিকসই মজবুত হয় না, বাস্ট হয়, ঠিক আছে।
জি জি ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই যে দেখেন একটা বডি আছে, খুবই এ ক্লাস মাল, এই যে এটা দেন খুব কোয়ালিটি ফুল মাল এটা।
আচ্ছা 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 আচ্ছা
হুম, এই যে মাল ছোট ভাই যে ফিটিং করতেছে। এবং এখানে একটা বিষয় আছে ভাই, আপনি যে বিষয়টা আমি আপনাকে জানাইতে চাইছি, যে যে গাড়ে গাড়ে যে জয়েন্টটা দিছে না, এই গাড়ে গাড়ে জয়েন্টটা আমার এগুলো প্রত্যেকটা গাড়ে গাড়ে কিন্তু জ্বালাই থাকবে সব।
আচ্ছা আচ্ছা জি জি আচ্ছা জি, ও আবার জ্বালাই দিব, তার মানে লুজ কন্টাক্ট হওয়ার সম্ভাবনা থাকবে না।
হ্যাঁ, সব জ্বালাই থাকবে না, লুজ কন্টাক্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আবার এই যে প্রত্যেকটা গাড়ে গাড়ে সুইচ আছে, প্লাস ইন্ডিকেটর আছে।
সুইচ আছে, হ্যাঁ সুইচ আছে এবং প্রত্যেকটা গাড়ে গাড়ে সুইচ আছে, সুইচ ছাড়া আছে ভাই। এই যে মালটা কোয়ালিটি ফুল ফিটিং হইতেছে এবং সবচেয়ে বেশি যেটা রানিং মাল, এই যে ক্যামেরাটা এখানে ধরেন, ছোট ভাই যেটা প্রোডাকশন করতেছে সবচেয়ে রানিং মাল যেটা, এটা বলা হয় বস মাল্টিপ্লাগ।
আচ্ছা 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 বস মাল্টিপ্লাগ, এগুলো প্রচুর চাহিদা মারুফ ভাই।
হ্যাঁ, এটা প্রচুর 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 রেট কম, অনেক রেট কম তো, খুব সীমিত রেটের ভিতরে প্রচুর চাহিদা।
আচ্ছা আচ্ছা, চিপ রেটে নিতে পারবো সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ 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 এই যে একটা মাল আছে দেখেন, এই যে একটা মাল আছে ফিটিং চলতেছে, হ্যাঁ ফিটিং চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর একটা বিষয় দেখায় দিই, যারা মালটা কিনেন আসলে তো তারা বোঝেন না, অনেক সময় মাল কিন্তু মাল্টিপ্লাগের গুনার গুনার ওয়ারিং থাকে, এটা কিন্তু তামারই ওয়ারিং, তামার, হ্যাঁ সব কিন্তু তামার ওয়ারিং, পিতল অর্থাৎ তামার ওয়ারিং।
এই যে তামার ওয়ারিং, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
আর এই যে পিতলের যে পাত্তিগুলো আছে না, এগুলো সব কিন্তু পিতল পাত্তি, হান্ড্রেড পার্সেন্ট পিতল।
হুম, এটা হান্ড্রেড পার্সেন্ট পিতলের।
এবং আমি আরেকটা জিনিস বলি ভাই, পিতল আবার এসএসও আছে, হ্যাঁ পিতল আছে, এসএস আছে, কিন্তু আপনার লোহা না, লোহা না, কিন্তু পিতল এসএস দুটোটাই আছে।
আচ্ছা, এসএসও আছে, লোহা না। আচ্ছা আচ্ছা, পিতল এসএস।
হ্যাঁ, যদি বলি শুধু পিতল দিছি তাহলে আবার মিথ্যার আশ্রয় হয়ে গেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই হলো মালের যে মালের কোয়ালিটি ফিনিশিং, আরো সুন্দর সুন্দর আরো সুন্দর সুন্দর ফিনিশিং ফিনিশিং আছে।
আচ্ছা, ফিনিশিংটা খুব বেটার ফিনিশিং। আচ্ছা, এই জায়গায় এই জায়গায় ভাই এই ইয়াগুলা করতেছে।
এই যে দেখেন, হ্যাঁ মাল্টিপ্লাগটা কিভাবে জ্বালাই দিতেছে দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা, আমরা এই যে একটু সরাসরি দেখি।
সরাসরি দেখেন, এটা খুবই মানে আসলে বিষয়টা এভাবে ওপেন করে দেখানো ঠিক না। তারপরে যারা গ্রাহক আছেন, কাস্টমার আছেন, অনেক সময় অনেক কিছু জানতে চায়, বুঝতে চায় যে ভাই আমাকে একটু ওপেনলি দেখান, কিন্তু ওইভাবে তো আমরা মাল্টিপ্লাগ প্যাকেটিং হয়ে গেলে দেখানো সম্ভব না।
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এজন্য সরাসরি আপনার আমি ফ্যাক্টরিতে নিয়ে আসলাম, কারখানায় নিয়ে আসলাম যে ভাই দেখেন কিভাবে ফিটিংটা জ্বালাইতে হয়।
আচ্ছা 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 আচ্ছা। তো মারুফ ভাই, সারা বাংলাদেশ থেকে যারা নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, আপনারা নক দিব, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইয়া তারা নিতে পারবো আর কি।
হুম হুম সব সময় এবার নিতে পারবো, কোয়ান্টিটি নিতে পারবো, আমাদের থেকে নিয়ে ওনারা মার্কেটিং করতে পারবো। তবে এটা মাল্টিপ্লাগের কোনো রেট ফেট দিলাম না, এটা রেট গোপন থাকবে, রেট আলোচনা সাপেক্ষে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে প্রত্যেকটা দেখছেন কিভাবে জ্বালাইটা মারতেছে, এই যে একশো একশো জ্বালাই কিন্তু এটা হয়ে গেছে অলরেডি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
আর এই যে দেখেন আরেকটা, এই যে এই একশো একশোটা দেন, এই যে পিতল, যে পিতলের যে তামার ওয়ারিংটা, এই যে ওয়ারিংটা করতেছে দেখেন, এখানে লুকোচুরি কোনো দুই নম্বরে বাটপারি সিটারি কোনো সিস্টেম নাই বা গোজানের কোনো সিস্টেম নেই, দেখছেন।
তো আমরা আরেকটা সেকশনে যাইতেছি। আচ্ছা আচ্ছা, এই যে এই যে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এই যে
তার মানে কি মারুফ ভাই আপনার কাছে মাল নিলে একবারে হাত বোতল ছাড়া নিতে পারবো, একবার চিপ রেটে।
হাত বদল ছাড়া, হাত বদল ছাড়া একদম আমার আমার কারখানায় কেউ আসতেছিল তাও আসতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা।
এই ভাইদেরকে একটু ধরেন, একবার শব্দ ধরেন, এই যে ওপেনলি সব ফিটিং হইতাছে, ওপেনলি সব,
এই ভাই, আচ্ছা আচ্ছা, এই ভাই এই জায়গায় এই যে সোল্ডারিং করতেছে না, এই যে সুইচের ভিতরে।
হুম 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 সব ওপেনলি ফিটিং হইতাছে।
আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন, এই তার কাইটে রাখছি, দেন আপনার হলো পাঁচ পাঁচ গজ, পাঁচ গজ আড়াই গজ করে, হ্যাঁ এভাবে আমরা তার কাইটে রাখছি।
আচ্ছা দেখেন কি পরিমাণ তার। আচ্ছা আচ্ছা
আর এই যে এক ভাই আছে দেখেন আমার এখানে, এই যে মালটা তারটা কিভাবে, এই যে এই যে দানাটা আছে না, প্লাগটা যখন মারে, এই যে দেখেন এই দানাটা দিয়ে এই যে আপনার এটা হলো হ্যান্ড মেশিন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে দানাটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আমরা প্লাগটি মারা হয় এবং যে প্লাগটা মারে সে প্লাগটাও কিন্তু জ্বালাই দেওয়া। অনেক সময় অনেকে পেঁচায়া পিন পেঁচায়া দিয়ে জ্বালাই এটা দিয়ে খাটকিরা মারিয়া দেয়, বুঝছেন, এই যে চাপ দিয়ে দিয়ে দেয়, কিন্তু আমাকে আমাকে ওই সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা, মাইরা দেয়। আচ্ছা আচ্ছা, এই যে চাপ দিয়ে মাইরা দেয়।
এই দেখেন পাউডার এক একটা এক এক সিস্টেমে, এই দেখেন।
আচ্ছা আচ্ছা
তা আমার হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার যে নাম্বারটা আছে সেটা দিয়ে দেন, যাদের মাল্টিপ্লাগ লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
আর যাদের ব্যবসা করার ইচ্ছুক আছে, যারা ব্যবসা করে সবসময় মাল্টিপ্লাগ নিয়ে ব্যবসা করেন এবং যারা সারা বাংলাদেশে ব্যাপক হিউজ পরিমাণে মাল্টিপ্লাগ নেন তারা যোগাযোগ করেন। কিন্তু কোনো খুচরা কাস্টমার আমরা মাল বিক্রি করি না, কোনো খুচরা সেল আমাদের কাছে নাই।
আচ্ছা আচ্ছা
তো ভাই এই পর্যন্ত ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।
ভিডিওটা ছোটই করলাম।